আর সৌভিক যাবো বাইকে, যাবো বাইক। এটা লেমন চিকেন।
ব্লগিং নিয়ে কথা বলছিলাম, সোশ্যাল মিডিয়া নিয়ে।
হ্যাঁ, এবারে বাড়ি চলে যাবো।
ঠিক আছে, সে বেরিয়ে আসবে।
Hello everyone, good morning, welcome back to the channel Mimi's lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। গরমে ভালো থাকার চেষ্টা করছি অ্যাকচুয়ালি। তো এখন বাজে সকাল 10টা, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর তোমরা দেখতে থাকো। পুটকু এই যে এখানে চিকেন আর ভাত খাচ্ছে, ভাত আর চিকেন খেয়ে নে, খা খা পুটকু খেয়ে নে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কই দেখি, এই দেখো দেখো।
এই যে
সকালে বরের ভালোবাসা, এই যে ডাব এনেছে আমার জন্য। আর এখন না এসব কোল্ড ড্রিঙ্কস, ডাব এসব খেতে বেশ ভালো লাগে। আর দেখো বিছানার চাদরটা আজকে চেঞ্জ করেছি, সপ্তাহে এখন চেষ্টা করি চেঞ্জ করে দেওয়ার জন্য।
তো আমার স্নান টান হয়ে গেছে, আর এখন বাজে হলো দুপুর 12টা। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চুলে শ্যাম্পু করেছি, পুরো চুলটা ভিজে। গরমটা তো প্রচণ্ড পড়েছে, আর বাইরে তো একদম বেরোনোই যাচ্ছে না সকালে, তো সেই জন্য আর সকালে তেমন বেরোচ্ছি না। এখন প্রায় অনেক দিন হয়ে গেছে, 4-5 দিন মতো হয়ে গেছে কোথাও যাইনি। যে মানে কোনো দরকার টরকার থাকলে সন্ধ্যেবেলা যাচ্ছি, আর তারপরে বাড়ি চলে আসছি। আর তাও আজকে আমাদের এখানে গরমটা অনেক কম আছে, কারণ কালকের একটু হালকা হালকা বৃষ্টি হয়েছিল, মানে অন্য কোথাও হয়তো বৃষ্টি হয়েছে, সেই আবহাওয়াটা আমাদের এদিকে মানে হয়েছিল আর কি। তো সেই জন্য ওয়েদারটা আজকের অনেক ঠান্ডা আছে।
আজকে সকালে না তেমন কিছু খেতে ইচ্ছা করছিল না, আর এই ওয়াটারমেলনটা ছিল হাফ কাটা ফ্রিজে, তো ভাবলাম যে এটাই খাওয়াই আজকে সকালে। আর এটা আমি এখন দেখো কেটেছি, আর ওকে নিচে যাব দিতে।
ও এখানে পড়াশোনা করে, এখানে দেখতেই পাচ্ছ অনেক ম্যাথসের বইটই রাখা আছে। এই যে এখন কি করছো তুমি?
ওই একটু বসে চেস খেলছি।
আর তরমুজ এনেছি, দানাগুলো ছাড়িয়েই দিয়েছি। চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি কি রান্না হয়েছে। হ্যাঁ, হয়ে গেছে। এই যে দেখো, এখানটা মাছের ঝোল হচ্ছে, এটা ভেটকি মাছ। আর কি আছে এখানে? তরকারি। এইটা হলো একটা তরকারি। এটা কিসের তরকারি করেছো? কি
বিনস, কুমড়ো, ক্যাপসিকাম, আলু
দিয়ে একটা তরকারি। আর এখানে এই যে মাছের ঝোল হচ্ছে। আর একটা আছে আইটেম, এটা কি দেখি, এই যে পটল ভাজা।
দুপুরে খাওয়া দাওয়ার পর ভ্লগটা আমার কন্টিনিউ করা হয়নি, অ্যাকচুয়ালি ফোনটা অন করার কথা না মাঝে মাঝে আমার মনে থাকে না। তো তারপর সন্ধ্যাবেলা আমরা চলে গেছিলাম বাপের বাড়িতে, আর আজকের আমাদের ডিনার করার কথা ছিল আমাদের এখানের একটা রেস্টুরেন্টে। অ্যাকচুয়ালি ভাই খুব ভালো রেজাল্ট করেছে, ওর মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে।
আমি আর কোথায় এসেছি?
আমি শ্বশুর বাড়ি।
হ্যাঁ, তো আজকে এখানে এসেছি। তো আজকে আমরা রাত্রে ডিনারটা করতে যাব আমাদের এখানে একটা রেস্টুরেন্টে, ফুড প্লাজাতে। ভাইয়ের madhyamik এর result বেরিয়েছে, মানে ওর তো madhyamik ছিল।
হ্যাঁ, এবং ও খুব ভালো result করেছে, আমরা সবাই খুশি। তাই আমরা সবাই মিলে আজকে একটুখানি হালকা জলযোগের জন্য যাবো।
চলো জামা পরেছি, ডিনার করতে যাবো আজকে। আর আজকে বোন যাবে, মাম যাবে, আর ভাই এখনো আসেনি, ভাই রেডি হচ্ছে এখনো, ভাই আসবে। আর তারপরে নীলটুদা হয়তো যেতে পারে, এখনো ঠিক নেই। আমি আর সৌভিক যাবো বাইকে, বোন আর ভাই চলে গেছে, ওরা আগে হেঁটে হেঁটে চলে গেছে, আর আমি আর ও যাবো বাইকে। হাই করো।
হ্যালো,
কি খাবে?
দেখছি এখনো কোনো ঠিক করি, ওরা আসুক, ওরা বলুক।
এরা সবাই চলে এসছে।
তারপর আমরা বলবো, হ্যাঁ।
কিন্তু হচ্ছে ব্যাপারটা, এই ছেলেটা ভালো নাম্বার পেয়েছে, এ আমাদের খাওয়ালো না, জামাইবাবু
তুমি ততক্ষণ দেখো
হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু ভাইয়ের ট্রিটটা দেওয়া
খাওয়াচ্ছে।
না, খুব ভালো result করেছে, আমরা প্রত্যেকে খুব খুশি।
উচিত যে ও ভালো রেজাল্ট করেছে, কিন্তু যাই হোক যাবে ও খাওয়াচ্ছে।
খুব ভালো result করেছে, ও আগামী দিনে যেন আরো ভালো result করে,
তাহলে চাকরি পেলেও ভাই খাবে, তাই তো?
এবং আগামী দিনে আরো ভালো result করলে আরো ভালো জায়গায় খেতে যাবো। ঠিক আছে, তুমি দেখো।
এই তো তুই বলছিলিস পোলাও আছে।
ওদেরকে দেখাও, তোরা দেখ।
আরে ওরা ওদের আছে রে বাবা, তুমি তোমারটা দেখো না, এই তো একটা রেখে দিয়েছি।
দাঁড়াও, এখানে কি আছে? এখানে কাবাবের আইটেম আছে, চাইনিজ আছে।
তারা মনে হচ্ছে হবে। অর্ডারও দিয়ে দিয়েছি, এইবার আমরা খাওয়া দাওয়া করবো। এই বসে আছে সবাই,
না, আমাদের অর্ডার দেওয়া হয়নি।
অর্ডার দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো।
এটা লেমন চিকেন চলে এসেছে আমাদের ইয়ামি ইয়ামি। এখানে আছে চিলি চিকেন আর লেমন চিকেন, আর এটা হলো মিক্স ফ্রাইড রাইস, আর এটা কি ছিল রে মা?
এই
সেজওয়ান রাইস। আর এটা সেজওয়ান রাইস, আর ওখানে আছে চিকেন কষা। এই যে আমাদের খাবার চলে এসেছে।
মিমি আর।
আমরা বাড়ি চলে যাচ্ছি, এদেরকে এখানে বিদায় জানিয়ে।
খাওয়া হয়ে গেছে আমাদের, খুব ভালো খাওয়া হয়েছে আজকে,
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ বসে আমরা ভেতরে কি করছিলাম, আড্ডা দিচ্ছিলাম।
আর ডিনারটা খুব ভালো হয়েছে। আমরা একটু ব্লগিং নিয়ে কথা বলছিলাম, সোশ্যাল মিডিয়া নিয়ে।
হ্যাঁ, এবারে বাড়ি চলে যাবো, তাই তো?
এবার বাড়ি যাবো, ওরা বাইকে যাবে, আমরা হেঁটে হেঁটে যাবো।
আমরা, হ্যাঁ, ওরা হেঁটে হেঁটে চলে যাবে আর আমরা বাইকে করে যাব। টাটা।
হ্যাঁ, টাটা।
এই যে আমি বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর সৌভিক গেছে বাড়ি ওপরে ছাদে কোল্ড ড্রিঙ্কস নিয়ে। আর ঘরটা তো প্রচণ্ড অগোছালো হয়েছিল, আমি এসে ঘরটা ক্লিন করলাম। আমি না থাকলে সৌভিক এরকম করেই রাখে, ঘর দোর এরকম অগোছালো করে রাখে। তো যাই হোক, এসে ঘরটা ক্লিন করলাম আর ফ্রেশ হয়ে এখন বসেছি। তোমাদেরকে মানে ভিডিওটা শেষ করে দেবো এখানেই, তো সেজন্য। আর বাইরে থেকে তো dinner করেই এসেছি, তোমাদেরকে দেখালাম সবই। তো অনেকদিন পর আজকে রেস্টুরেন্টে গিয়ে খেলাম, প্রায় মানে 10-15 দিন বাদে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। আর খাওয়ার দাওয়ারের কোয়ালিটি খুবই ভালো ছিল। আর বাইরে থেকে খেয়ে এসেছি শেজওয়ান চিকেন আর এইসব। তো এখন আর তেমন কোনো কাজ নেই, এখন আমি নিম্বুস খাবো একটু। তো এখন এটা আমি একটু খাবো, এটা হজম হয়ে যাবে খেলে। বাইরে থেকে যা যা খেয়ে এসেছি এটা খেলে হজম হয়ে যাবে। আর এখন তেমন আর কোনো কাজ নেই, এখন জাস্ট রেস্ট নেব, কারণ 2-3 দিন ধরে আমার জাস্ট ঘুমটা একদমই হচ্ছে না। ডেলি আমার লেট নাইট হয়ে যাচ্ছে ঘুমাতে ঘুমাতে, মানে 2টো 3টে তো ডেলি বেজে যাচ্ছে এই ভিডিও এডিট করতে গিয়ে বা অন্যান্য আরও অনেক কিছু ফোন টোন ঘাঁটতে গিয়ে ডেলি রাত হয়ে যাচ্ছে। তো আজকে সেই জন্য একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করব। আর কি বলবো এখন, আর এই ভিডিওটা হয়তো এডিট করবো এখন। আমি হয়তো তোমাদেরকে ডেলি বড় ভিডিও দিতে পারছি না, তার জন্য মানে সরি, আমি খুবই দুঃখিত, কিন্তু তোমাদেরকে ডেলি শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওতে আজকে তেমন কিছু দেখানোর মতো ছিল না বা ইন্টারেস্টিং কিছুই ছিল না, তাও বলবো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা!